মা, ও মা, মা গো, আজকে তুমি নাই বলে গরু কিনি নাই মা, ছাগল কিনেছি। মা গো, এই মাংস আমাদের গলা দিয়ে নামবে না, মুখ দিয়ে ঢুকবে। কিন্তু মা গো, আমরা কিভাবে রব তোমাকে ছাড়া? আমরা এবার আর গরু কোরবানি দেই নাই মা, তোমাকে ভালোবেসে মা গো এইবার আর গরু দিতে পারি নাই, হাতে টাকা উঠে নাই মা, মা, মা গা। আমা, তুমি কি জানো তোমার বদমাইশ ছেলেটা কি করেছে? মানুষকে দেখানোর জন্য মাগো গত বছরের গরুর ছবি থাম্বনেলে বসিয়ে দিয়ে মানুষকে দেখিয়েছি যে আমি কোরবানি দিচ্ছি গরু, কিন্তু না গো মানা, বাড়ির পিছনে আরেকজনের জায়গাতে ছাগলগুলো বেঁধে রেখেছি, যাতে করে মানুষ বুঝে যে না, এটা মানুষের, এটা বাপ্পির না। মাগো, কেমন হয়েছে আমার বুদ্ধিটা তুমি একটু বলো মাগো, বলো বলো বলো।
আচ্ছা, এখন আবার আরেক সাইডে খুকি হুল্লে হুল্লে হুল্লে, আমি গরু কিনছি, সুতরাং এত টাকা লেগেছে, সুতরাং পরশুদিন বাজারে গেছিলাম, কিনি নাই, দেখে আইছি, আজকে গরু কিনছি। মোরাল অফ the story কি? মোরাল অফ the story হইতাছে, ভিডিও দেখেন জানতে পারবেন। আসসালামু আলাইকুম। ঈদের মাত্র আর কয়েকটা দিন বাকি আছে, ওইদিকে আকাশে চাঁদ উঠে নাই, এর মধ্যেই বাপ্পিরা বাইদ্যা হাম্বা খুকি হাম্বি মিলা যেরকম হামলাইতাছে, মনে হইতাছে এখন ঈদ আর 7 তারিখে হইব না, ঈদ আজকাল 2 দিনের মধ্যেই হয়ে যাবে। যেই 6 দিন না জানি 7 দিন না এক সপ্তাহ আগের থেকে যেরকম ভাবে গরুর ছবিপত্র দিয়া থাম্বনেল বানায়া খালি লেখছে গরু কিনি, গরু কিনতে গেছি, গরু কিনতে গেছি, হাটে গেছি, অথচ কিন্তু হামবাড়ি ঘরেই আছে। কে বদা একটা হাম্বা, ওইদিকে খুকির হাম্বা, কিন্তু দুইটা হাম্বা, করিম ব্যাপারী এক হাম্বা, তিন হাম্বা। হে তিন হাম্বা মিল্লা খুকি ঘরে রাহে, তারপরেও খুকি হাট বাজারে যায় ইয়া কিনতে, হাম্বা কিনতে। ওইদিকে বদা নিজেই একটা হাম্বা, ওরে কিন্তু কোরবানি দেওয়া ফরজ হয়ে গেছে, একেবারে জায়েজ হয়ে গেছে। কিন্তু ওরে যখন খুশি তখন কিন্তু তিশা চাইলে কিন্তু দিতে পারে, একেবারে হুয়াই দিতে পারে। কিন্তু হ্যার পরেও আর হামবানি কমে না। তা হামবানি কমে না ঠিক আছে, এই যে গত পরশু দিন না সরি 5 দিন আগে একটা গরুর ছবি দিয়া ভিডিও দিল, থাম্বনেল বানায় ভিডিও দিল যে গরু কিনলাম, এরকম একটা থাম্বনেল দিয়ে ভিডিও দিল যে গরু কিনলাম। কিন্তু গরুর কিন্তু মানে পুকিটা পর্যন্ত কারো দেখায় নাই, গরুর যে একটা পুকি, গরুর পুকিটা পর্যন্ত কিন্তু দর্শকদের দেখাইতে পারে নাই, কিন্তু একটা ছবি দিছে, মনে হয় হাটে সাটে গেছিল, একটা ছবি চুরি করে লই আইছে, বা গত বছরের গরুর ছবি সেই ছবিটা পোস্ট মেরা দিছে। বাপির কিন্তু এটা একটা ইয়া আছে, কি বলে অভ্যাস আছে যে ওই এগুলা কইরা ভিউজ টুকানো। বাপির অতীতে কিন্তু এরকম একটা কাহিনী করছিল, বুঝছেন কি কাহিনী সেটা আমি কইতেছি। তো এর মধ্যে আবার খুকিরও একটু কই, দুইজন মানে দুই হাম্বা হাম্বিরে একটু মিলে এই কইতে হইব, কেউ আবার একটু খারাপভাবে নিয়েন না, বুঝছেন। তো ওইদিকে খুকি হাটে গেছে বেটা করে দেখাইতে, দেখতেও গেছে দেখাইতেও গেছিল। যাই হোক দেখা টেহা আইসে দর্শক করে দেখাইলো যে গরু গরু কিনছে। আচ্ছা ভালো কথা, গরু কিনছে, টেহা টেহা পয়সা নিয়ে জামাইরে ওর যে ভোলা হাম্বা, সেই হাম্বারেও কিন্তু টাকা পয়সা দিছে। তো টাকা পয়সা দিছে, গরু যা আনছে হে কিন্তু আর দেখায় নাই। কি করছে, এখন ছবি থামনেলে মাইরা দিছে। এখন সেই গরুর সাথে বা না সরি হ থামনেলে দিছিল, আচ্ছা দিছে বা দেয় নাই, যাই হোক, কিন্তু হাটে গিয়ে যে গরুটা দেখাইছিল আর বাস্তবে যে গরুটা আনছে হেডের মধ্যে কিন্তু অনেকটা তফাৎ, মানে এক না। তা আমি খালি কই যে কি রে এগো মানে দেখায় এক হয় আরে কাহিনী কি কাহিনী কি কাহিনী কি। পরে আচমকা আচমকা আমার দ্বারে একটা নিউজ এসে গেছে। নিউজটা কি আমি আপনি করে কইতাছি, रुको जरा सबर करो, बोला था ना धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
কথা হইলে কথা তা না, বাপ্পি আজকে থেকে 4-5 বছর আগে এক সময় কি করছিল, মানে একবারের কোরবানি ঈদের সময় পদ্মার চরে গেছিল, সেইখানে গিয়া ওই যে ইয়াদের মাহিনুরদের গ্রামের এক গরুর ব্যবসায়ীর বিশাল একটা গরু তার নিজের বলে দাবি কইরা অনেক ভিউজ কামাইছিল, ঠিক আছে। এরপরে আস্তে আস্তে ঈদের দিন যখন ঘনায় আসে, পরে গিয়ে ওই গরুর যে ভিডিওটা বাটপারে দিছিল, সেই বাটপার ওই ভিডিওটা প্রাইভেট করে দিছে, ঠিক আছে। তো তেমনিতে এই বাটপার আপনার করে যত যত ভিডিওর ভিউ ইয়া দেখা, গরু দেখা, খাম্বা দেখা, ও এখন তামাইত গরু কেনে নাই। ও যে তানজিলারে নিয়ে, ওই যে তানজিলার জারস তানজিলার জারস বাচ্চা হয়েছে সেটা নিয়ে আপনার করে যে সংবাদ দিতে আইছে, সেইখানেও আইসা বলতেছে যে আমি এই এক বড় ভাইয়ের সাথে দেখা করব, দেখা করে তাকে টাকা দিব, যে এই টাকার মধ্যে আপনি একটা গরু কিনেন। অথচ
এই গরু কিনা নিয়া ও ওর চ্যানেলের মধ্যে তিনটা ভিডিও, দুইটা কি তিনটা ভিডিও দিছে। ওই এই 6 দিন আগে একটা, আর এই যে পরশু দিন একটা দিছে যে তিশার কাছ থেকে টাকা নিছে, এইটা দেখাইছে যে গরু কিনতে যাব, হ্যাঁ গরু কিনতে যাইতাছে, এইটার জন্য ও ভিডিও দিছে। তাহলে আপনারা চিন্তা করেন ও কত বড় ফটকার ফটকা। উই আবার আইছে এইখানে হাম্বা হাম্বা করতে, ও নিজেই একটা হাম্বা, ওরে যখন তখন কাইত কইরা দেওয়া কিন্তু এটা একটা ফরজ হয়ে গেছে। সেইখানে হাম্বা আইছে হাম্বাগিরি করতে, ওইদিকে প্রচুর পরিমাণের ভিউজ নিছে। ও মা গো, আমরা কি করলাম? অগ আপুরা শুনো, আমরা একটা কাম করি, আমরা কয়েকটা বুইনে মিলা একটা গ্রুপ করি, গ্রুপ কইরা একটা করে চ্যানেল খুলি, চ্যানেল খুললা এমনে করো সে সিজনাল যে ব্যবসা মানুষ করে না, সেরকম সিজনাল কিছু ব্লগ করবো, যে এইটা দিছি সেটা দিছি হ্যান দিছি ত্যান দিছি, এটা করছি সেটা করছি, ব্যাকর চ্যাকর করছি। তারপরে ঈদের সময় আইব, তোমরা দেখাবা জামাই আমাকে এত বড় গোল্ড দিছে, আমি দেখাবো যে জামাই আমাকে বালতির যে আংটা, বালতির যে মাথা থাকে না, ওইরকম ভই আমাকে গোল্ড দিছে। তারপরে কোরবানির সময় দেখামো যে তোমাগো তোমরা কে এটা কত ইয়া মানে কত বড় গরু কিনছো সেটা দেখাবা, আমিও দেখাবো। মানে আমরা পাল্লা পাল্লি টেক্কা মারমু, মাইরা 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 আমগো একটা ব্লগ চ্যানেল খাড়া করবো। হ্যাঁ পরে যাও আলু ভর্তা ডাইল খিচুড়ি যা খাই পানি পান্তা হেডি পরে গিয়া দেখামা। আগে তো আমরা বকর চকর আলু ভর্তা 420 হেডি দেখামই। আসো কারা কারা আসবা, আসো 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 আসো। না এখন যেরকম ভাবে আর কি এদের গরুর বিজনেস শুরু হয়েছে, হাম্বার বিজনেস শুরু হয়েছে, দেখো কত ব্যবসায়ী নেমা গেছে গা, বদা ব্যবসায়ী, বদা হাম্বা ব্যবসা করে, সেই সাথে সেটার সাথে তাল মিলায়া গোবর টুকানি খুকিও সেই হাম্বার ব্যবসার মধ্যে নাইমা গেছে নিয়োজিত। ও গোবর টুকানি তাও গরুটা একটু দেখাইছে, ওই গরুটা 6 জন মিললা মনে হয় ওই গরুটা কিনছে গোবর টুকানির। তো বদাই আর কয়জন নিয়ে কিনবে, 9 জন নিয়েই কিনবে। বদা আবার কইতাছিল যে মা নাই এখন কি করবো জানি না। ওইদিকে আবার তানজিলার যে বাচ্চা মানে সন্তান বাচ্চা বা যাই বলেন না কেন হয়েছে, আমার মনে হয় ছাগল টাগল নি কম দামে কিনছে না, ওগো বাড়ির আশেপাশে ছাগলও দেখা যায় যে এই ছাগলটি কে গো ছাগল এরকম খালি আরেকজনে দেখায় দেখায় দিতেছে। যাই হোক, এখন ছাগল সমাচারটা বাদ দিই। আমি এই ভিডিওটা যখন বানাইছি বা বানাচ্ছি তখনকার গিয়ে দেখা গেছে যে বাপ্পি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে যে জারজ তানজিলার পেটের থেকে জারজ সন্তান উৎপাদন হইছে, মানে বের হয়ে গেছে নাতি, তার মানে ছেলে হইছে। তো এতদিন আপনাদেরকে মানে যেরকম ভাবে রং ঢং করে বুঝাইছে যে মেয়ে হবে, মেয়ে হবে, মেয়ে হবে, মেয়ে না ছেলে, এটা ওই যে তানজিলার চাচি শাশুড়ি কিন্তু বলছে। আচ্ছা, এখন বাপ্পি যেই বক্তৃতাটা নিয়ে আপনাদের সামনে পেশ করলো যে তার খুব যাইতে ইচ্ছা করছিল, তার যাওয়া উচিত ছিল, সে যাইতে পারে নাই, সে তার মেয়েকে খুব ভালোবাসে, মেয়েটার অনেক কষ্ট হচ্ছে, মেয়েটা পেইন উঠছে। আচ্ছা, প্রথম কথা হইতেছে ও ওজন বাইরা গেছে। আচ্ছা, এই যে এই কয়েকটা কথা কইছে, আমি কয়েকটা কথার ইয়ে আপনাদেরকে দিই। দেখেন, যখন একটা ডক্টরের আন্ডারে থাকা হয়, ডক্টর 55 কেজি থেকে যখন 56 কেজিতে পড়ে, মানে একটা প্রেগনেন্ট মহিলা যখন 55 থেকে 56 কেজিতে পড়ে, তখনই ডক্টরদের একটু ভ্রু কুচকায় যায়। কেন কুচকায় যায়? কারণ এটা একটু অস্বাভাবিক হয়ে যায়, ওজন এত বাড়ছে, ওইটা এই 1 কেজি হচ্ছে গিয়ে ওজন এত এত বাড়ছে, তারা এটা মনে করে, মানে 55-56। আর সেইখানে তানজিলার ডক্টর তানজিলার ওজন বাড়াইতে বলছে, এই বইলা কিন্তু এমন ওজন বাড়াইতে বলে নাই যে ওজনে মানে অস্বাভাবিকভাবে গাল মুখ চোখ টোক এটি ফুইলা যাবে। আর সারাদিন শুয়ে থাকলে কিন্তু এটা যে কোনো মানুষেরই কিন্তু নাক মুখ চোখ টোক ফুইলা যাবে। তো সেইখানে কাজ করে না, কাজ কাম করে না, এরকম অনেক মানুষ আছে প্রেগনেন্ট অবস্থায় সংসারের প্রত্যেকটা কাজ করে। তো সেখানে তানজিলার মতো একটা জারস নিজের পেট বেচা, নিজের তলা বেচা, গরিবখানা ইয়া করছে, পরিচালিত করতেছে, তো সেখানে তারে তো রানীর মতো করে রাখবেই, তো এর জন্য সে কাজকাম করে না। এখন বাপ্পি যেরকমভাবে বলতেছে পেইন উঠছে, তো এটা কি আদতেও কোনো নিজের বাপ এই ধরনের কথা বলবে? পানি ভাঙ্গা, পানি পানি মানে আমি এই কথাগুলো বলতে পারি না, আনতে পারি না, আমার এতটা পর্যন্ত মানে এতটা ঘৃণা লাগে। আর সেইখানে গিয়ে আয়সা বলতেছে যে মানে কান্দে কান্দে ভাব, কান্দা আসে না কিন্তু তাও জোর। একটা ফেক কান্না একটা রিয়েল কান্নার মধ্যে কিন্তু আলাদা তফাৎ আছে। গতকালকে তিশারে যখন গিয়া ইয়াতে যায়, কি বলে ওই যে পাবনাতে, সরি কুষ্টিয়াতে যায়, আমার কথা বাইজে বাইজে যাচ্ছে, আমি একটু শারীরিকভাবে একটু বিপর্যস্ত, কি কয় বিপর্যস্ত না, একটু শারীরিকভাবে মানে ভালো না, আমার কেন জানি কথা বললে মাথার একটা পাশে গোতায়, মানে আমার ঠান্ডা লাগছে ভিতরে ভিতরে, এর জন্য হয়তো হইতে পারে। তো যাই হোক, ওই গতকালকে যেদিন গেছে সেদিনকে গিয়ে বলতেছিল যে এখন এই অবস্থায় মেয়ের পাশে মায়ের থাকা উচিত। হ্যাঁ, মেয়ের পাশে মায়ের থাকা উচিত এই অবস্থায়। কই তুই রাখছস? তোর বাসায় আয় না, রাখস নাই তো। তাই হুদাকামে আয়সা এত এক্সপ্লেন দেওয়ার মতো তো কোনো কিছু হয় নাই। বাপ্পির বাসায় বাপ্পি রাখে নাই, কারণ তো আপনারা জানেন বাপ্পির নিজের বাপ না। আর বাপ্পি এমন একটা মানুষ, না খায়া ফল ফ্রুট এগুলা তানজিলারে খাওয়াবে, ভাই মানে কি কম, এতদিন যা দেখাইছি সব কি উল্টা পাল্টা মিথ্যা না, ওগুলাই সত্যি ছিল, এখন যেটা হইতেছে সেগুলাই মিথ্যা। তো ওই যে নাতির স্বীকৃতি, নাতির স্বীকৃতি দিতে হবে, আর নাতির যে কোনোভাবে হোক নাতির স্বীকৃতি দিতে গেলে তানজিলা হাজার হাজার টাকা খরচ করবে। এখানে যত হাজার টাকা হোক না কেন তানজিলা তত হাজার টাকা খরচ করতে রাজি আছে। তারপরেও তার সন্তান, তার যার সন্তানটাকে স্বীকৃতি পাইতে হবে, কারণ ওর তো কোনো স্বীকৃতিই নেই। ওরে সবাই জারজ কয়, ওর ভিতরে এটা আছে যে কিরা আমারে সবাই জারজ কয়, আমার সবাই এটা কয় সেটা কয়, কিন্তু আর ইয়া আমার সন্তানকে এরকম হইতে দিতে পারি না, দিব না, এতে যত টাকা খরচ হোক আমি সেটা দিব। না হইলে দেখেন যেই বাপ্পিকে নিয়ে প্রথম শোরুম উদ্বোধন করে নাই, সেই বাপ্পিকে নিয়ে সেকেন্ড শোরুম উদ্বোধন করছে। কেন করছে? কিসের জন্য করছে? কারণ বাপ্পিকে আগে রাখতে হবে। ওই যে মানুষের কথা কথি শুনছে। আর এখন যেহেতু বাপ্পি জোরালো দাবি করছে যে যদি আমার ইয়া চাও তাহলে তুমি আমাকে প্রধান অতিথি বানাইতে হবে। এর জন্য দেখেন আপনারা দেখেন কোন বাপ মার সময় আছে যে মেয়ের সংসারে গিয়া এরকম পড়ে থাকা, উল্টা আরো মা বাপ মা কইব কি যে আমাদের কাছে চলে আয় বা নিয়ে আসবে, বলবে কি ডাইরেক্ট নিয়ে আসবে। সেইখানে গিয়া তানজিলার আর তিশাদের অবস্থা দেখেন তো, উল্টারও তারা যায়, উল্টারও তারা গিয়া থাকে, তারা করে কেন, কিসের জন্য? ওই যে বললামই তো বাপ্পির ঘর। এইটা যদি নাজমা বেগম থাকতো, নাজমা বেগম বাইচা থাকতো, তাইলে ওই যে বাপ্পি যে কথায় কথায় যে আম পাড়ায়, জাম পাড়ায়, লিচু পাড়াইতেছে, এটা বাপ্পি জীবনে পাড়াইতে পারতো না। ওই একবারই, তাও গতবার যে লিচু পাঠাইছিল, তাও নাজমা বেগম রে কয়টা জানি 12টা না জানি 16টা থ্রি পিসের বিনিময়ে নাজমা বেগম তাদেরকে এক কার্টুন না জানি এক খাঁচা লিচু পাঠাইছিল। ঠিক আছে, শুধু শুধু না, এটা যদি নিজের রক্ত হইতো তাহলে এত বিনিময় হইতো না, এটা নিজের রক্ত না, এর জন্যই এত বিনিময় হয়। আপনারা দেখেন আজকে পরিবারের বড় মেয়ের, একটা পরিবারের বড় গোষ্ঠীর বড় মেয়ের বাচ্চা হচ্ছে, সেখানে গোষ্ঠীর সবাই আশেপাশে থাকবে। পাইছেন বাপ্পি আর তিশারে ছাড়া আর কাউরে পাইছেন? পান নাই, পাইবেনও না, কারণ ফেক ফেক সবসময়ই ফেক হয়। যাই হোক, আমি তানজিলার এই পয়দা করার বিষয় নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও দিবনি, আর আপনারাও একটু সচেতন থাকেন বা আমাকেও একটু কিছু জানায়েন।
তো এখন আমরা আরেকটা কথায় আসি, সেটা হচ্ছে গিয়া যে এই যে বাপ্পির মায়ের যে জিনিসপত্রগুলো ছিল, কোনটা কারে কি দিছে সেটা কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে কেউ দেখায় নাই। আমি আপনাদেরকে বইলা দেই যে কারে কি দিছে। কারে কি দেওয়ার আগে পাখির মার কথা কই। পাখির মারের ড্রেসিং টেবিল দিছে, পাখির মারে গিয়া ওয়ার্ড্রোবটা দিছে। নাজমা বেগমের ওয়ার্ড্রোবটা আর ড্রেসিং টেবিলটা পাখির আম্মাকে দেওয়া হইছে। হ্যাঁ, কারণ যেহেতু পাখির মাকে এই ওয়ার্ড্রোব আর এইটা দেওয়ার একটা মুখ্য কারণ হইতাছে গিয়া যে পাখির মা এখন কাজের বেটি হবে তিশাদের। এর জন্য গিয়া তিশা মূলত গিয়া ওই যে তিশার ঘরের যে একটা কালো মহিলা ছিল না, ওই মহিলাটারে বিদায় করে দিছে। ওই মহিলারে তো বেতন দিয়ে রাখতে হয়, টাকা দিতে হয়। এখন পাখির যেখানে ওই মহিলারে মনে করেন 1000 2000 এরকম বা একটু বেশি দিত, সেখানে পাখির মারে কম দিবে, কারণ ওই যে নাজমা বেগমের জিনিস নিছে। এইরকম আরও বহুত বহুত আপনাদেরকে উদাহরণ আমি দিতে পারবো। আমার হাতে অনেক কিছু আসছে, অনেক কিছু আছে, একটু ধৈর্য ধরতে হবে। কারণ বুঝে নিত আমি একলা মানুষ, আমি কতগুলা চ্যানেল চালাবো। তো সেখানে আমার আরেকটা চ্যানেলেও কাজ ইয়া করতে হয়, ভিডিও দিতে হয়, ওইটাতেও ভিডিও দিতে হয়। আমার এই রোস্টিং চ্যানেলে আলহামদুলিল্লাহ 3টা, ওই আরেকটাও যাতে উঠে যাবে, দুইটাও যাতে উঠে গেছে, ওই আরেকটাও যাতে উঠে যাবে ইনশাল্লাহ, বেশি আর সময় নেই। তো এর জন্য দেখা গেছে যে আমি পারি না। আর আমার ওই যে বললাম না যে মনে হয় আমার একটু ঠান্ডার সমস্যা আছে, যেই কারণে ভালো লাগে না কোনো কিছু, আর প্রচণ্ড মেজাজ খারাপ হয়, কথায় কথায় মেজাজ খারাপ হয়। তো যাই হোক, যেটা কইতেছিলাম যে এই যে পাখির মার এই জিনিসপত্রগুলো আমরা দেখছি তিশারাই ওইটা দেখাইছে, ভ্লগ তো দেয় নাই, ভ্লগ দিবে সামনে দিবে, দেখেন না। এর জন্য গিয়ে কিন্তু বালিশ আপা সে ভিডিও দিচ্ছে যে মায়ের সংসারটা এভাবেই শেষ হয়ে যাচ্ছে, আমি আর মানতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না, আমি আর কিছু করতে পারছি না, বুঝছেন নি? এই যে এর জন্যই করছে। আর হুদাকামে কয় নাই। ও বাপ্পির তার একটা কথা কই নেই, বাপ্পি কয় যে ডাক্তারের কথা, যে বা মেয়েরে বলছে ডাক্তার দেখাইতে, ডাক্তার দেখাক, ডাক্তার যদি কয় আজকে হবে কালকে হবে পরশু হবে নসু হবে, তাহলে গিয়ে পরশু নসুই করবে। ইচ্ছা কইরা প্রথম কথা হচ্ছে গিয়ে ওজন বাড়াইছে, সেখানে ডাক্তারের কথা দিয়ে কোনো কিছু হবে না। তুই যেদিনকে কবি যে হতর সিজার করাইতে হবে তুই সেদিনই কবি। ডাক্তারের কথা কইতে গিয়ে কয় কি ডাক্তার কইছে এই মেয়েটাকে এই মেয়েটা অনেক ভালো, মানে মিথ্যা কথারও একটা লিমিট আছে। মিথ্যা কথাটা কয় ঠিক আছে, কিন্তু গিয়া এই মিথ্যা কথা ধরা খাওয়া যায়। এই মিথ্যা কথা বলা লাভ কি? যে মিথ্যা কথা বললে খালি ধরাই খাওয়া লাগে, ধরাই খাওয়া লাগে, ধরাই খাওয়া লাগে। আপনারা বুঝছেন না কি কইছি? যে ভাই মিথ্যা কথা কমু, মিথ্যা কথা কয়া যদি ধরা খাইতে তাহলে ওই মিথ্যা কথা বললে তো লাভ নাই।
তো এই যে এখন বাপ্পি যে গেছে, বাপ্পি যে যাইয়া ইয়া করছে, মানে বইয়া রইছে, মানে দেখাইতেছে খুব দায়িত্বশীল। শুনেন, এইরকম আমরা যদি সচরাচর ধইরা থাকি, হ্যাঁ, প্রকৃতপক্ষে এরকম বাপ হয়, সৎ বাপও কিন্তু নিজের বাপের মতো হয়। তবে ওইটার বিষয়টা একটু ভিন্ন। সৎ বাপ যদি মানে এরকম ভালো মন্দ অনেক দেখছি, দেখি নাই যেমন কোনো কথা না, হ্যাঁ নিজের বাপ হয় না, কিন্তু সৎ বাপও কিন্তু চেষ্টা, কিছু ভালো মানুষ মানে ভালো জাতের মানুষটাও আছে যে আমার সৎ মেয়ে হয়েছে কি হয়েছে, এই মেয়েটাকে যদি আমি মানুষের মতো মানুষ করতে পারি তাহলে সওয়াব হবে আমার। হ্যাঁ, তো এটা মনে করেও কিন্তু অনেক কিছু করে। তো সেইখানে বাপ্পি কি চাইলে পারতো না? আসছে গিয়ে মানুষের জ্ঞানের বাতি জ্বালাও রে ঠুনঠুনা ঠুনঠুন গল্প কইতে। এই সমস্ত গল্প হয়তো গিয়ে আগে খাওয়া ছিল, এই সমস্ত গল্প আগে মানুষ খাইতো, এই সমস্ত গল্প মানুষ এখন খায় না, এগুলা কেউ খাইতে যাবেও না। ওকে, এখন দেখেন এই বাপ্পির পরে এখন আসবে আপনাদের বালিশাপা। বালিশ এসে কবে আমার বংশের ভাতির জারস ভাতির জারস সন্তান হয়েছে, সবাই বলেন আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলা বলেন। অথচ এই জারস মেয়েটাকে সে নিজেই জারস প্রমাণ করছে, আমরা করি নাই ভাই, আমগো করণের ঠেকা বাজে নাই, নিজেই নিজের পরাণের ভাতিজিকে বুকে নেওয়ার আগে পরাণের ভাতিজি কার মেয়ে সেটার সম্পর্কে জানতে চেয়েছিল। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমি একটা কথাও মিথ্যা বলতেছি না। রেকর্ডটার কথা মনে আছে না আপনাদের? আপনাদের তো রেকর্ডের কথা মনে থাকার কথা, তো রেকর্ডের মধ্যেই তো শুনছেন। তো ফাতেহা যে ওই দিনকা গলাবাজি করলো, 4 বছর আগে গলাবাজি করলো, এক্সের কাছে ফোন দিছে, ওনার সাথে ফোন দিয়ে কথা বলছে, এই বলছে সেই বলছে। তো কোন এক্সের কাছে 8 বছর সংসার ইয়া করছে, অতিবাহিত করছে, করার পরে 2020 সালে এক্সের কাছে ফোন দিয়া কিভাবে মানুষ আবার জিজ্ঞেস করে যে ওগো শুনছো তানজিলা কার মেয়ে, এটা কে জিজ্ঞেস করে? তো এই যে ফাতেহার জামাই কি তখন ওই রেকর্ডটা শুনে নাই যে তার উইফ যে এত বড় একটা কাম করছে, তার উইফ যে তার এক্স বয়ফ্রেন্ডের কাছে ফোন দিয়া তানজিলার বাপের কথা জিজ্ঞেসে, তার কি একটু মনে পড়ছিল? পড়ে নাই। পড়বে কেমনে, টাকা খাইছে তো ভোট দাঁত। বউ মনে হয় কইছে যে আরে তুই না, তুই যদি আমার পক্ষে কথা কস তাইলে আমার বাহের নিচতলা তরে দিয়া দিম, যা।
হেগা মনে কইরা হয়তো গিয়া তুহিনাও চিন্তা করছে যে আরে যদি মফস্বলের মধ্যে একটু নিচতলা পাই তাহলে তো আমার জন্য ভালো হইব, এই জন্য গিয়ে চাটাগিরি করছে, বুঝছেন? তো ওয়েট করেন, এই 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 দুই হারামজাদা আর হারামজাদিও আসবে, এসে আপনাদেরকে বয়ান শোনাবে। হেরা হইছে তানজিলার। এখন তো মনে করেন এই তানজিলার পাতাইন্না বাপের লুঙ্গি লইয়া গেছে তিশা, তারপরে গিয়া পাতাইন্না বাপের হুগার মোছার তেনা লইয়া গেছে তানজিলার পোলারে দিবে। ইঙ্গ আরেকটা বাপ্পি ওয়াল টপকাইন্না লম্পট, তারপরে আবার গিয়া ওই যে বাপ্পির বাপের যে লুঙ্গি, বাপ্পির বাপে ছিল নাকি হাতির দাঁত চোর, তো ইঙ্কো দেখছেন প্যাডের মধ্যে থেকে অল ইন অন নাম্বার 1 ফটকা বাই করছে তানজিলা। না শুনেন একটা কথা কই, আপনারা হয়তো কি ভাববেন কি যে একটা বাচ্চাকে নিয়ে এই কথা বলতেছি কেন? দেখেন, যদি ওই বাচ্চার ঠিক মতো, ওই বাচ্চার মায়ের যদি ঠিক মতো বিয়ে শাদী হইতো তাহলে গিয়ে ওই বাচ্চাটাকে আমরা বৈধ বাচ্চা বলতাম। সমাজে বৈধ বাচ্চার একটা দাম আছে, কিন্তু অবৈধ বাচ্চাদের কিন্তু কোনো দাম নাই, অবৈধ মানুষদের কোনো দাম নাই কিন্তু। তো তেমনিতেই আপনাদের কাছে কি মনে হবে না হবে আমি জানি না, বাট আমি যেটা বলতে ইচ্ছা করতেছে আমি সেটাই বলবো। এতে করে আপনাদের কোনো কিছু দরকার না। আর যে সমস্ত ওকিন্নি ফকিন্নিরা আমার এই কথা নিয়া সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করবে, ওদের বাপ দাদা 14 গোষ্ঠী হচ্ছে গিয়া একটা লম্পট, হ্যাঁ, একটা প্রস্টিটিউটদের দালাল, তারপরে গিয়ে আরও অনেক কিছু বললাম না। ওরা ওই সমস্ত ইয়াদের বাপ মা 14 গোষ্ঠী, হ্যাঁ, এক লগে এক বিছনায় মনে করেন যে এরে ওরে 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 টপাটপ টপাটপ। আমার এই কথা নিয়ে যদি কেউ সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করে, ওকিন্নি ফকিন্নি যাই হোক না কেন, আমি কিন্তু ওগুলারে একদম আর কিচ্ছু বললাম না। তো যেটা সত্যি সেটাই, মায়া যদি লাগে তাহলে ওদেরকে নিয়ে কথা বলাই বন্ধ করে দাও। নতুন নতুন চ্যানেল খুলে উইরা আইসা জুইরা বসে, তারপরে গিয়ে আইসা আইসা মেনশন দিয়ে দেয়া ভিডিও বানায়, তারপরে বলে, কলিজার মধ্যে সাহস দেখে আমি অবাক হয়ে যাই। মানে আমি এত অবাক হয়ে যাই যে বলার মতো না। আমি ইচ্ছা করলে ওগুলারে কিন্তু ধইরা ধইরা খাঁচার মধ্যে বন্দি করে দিতে পারি। মনে করেন যে সাপ যেরকম বয়মের মধ্যে আটকায় রাখে না, আমিও কিন্তু ওগুলারে ধইরা ধইরা একদম আটকায় রাখতে পারি, আটকায় দিতে পারি। আমি দিই না। কেন দিই না? কারণ আমার রেস্ট্রিকশন আছে। আমার বলছে যে তুমি যা, তুমি তা দেখাইতে চাইও না, এর জন্য আমি দেখাই না। কিন্তু আমার যদি দেখাইতে হয় তাহলে আমি অবশ্যই দেখাবো। তো সুতরাং যারা সন্তানকে নিয়ে যারা সাফাই গাইতে বা যারা সিম্প্যাথি নিতে বা তাদেরকে করে দিবনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ শোনেন একটা কথা কই, অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন, একটা করে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা করে লাইক মাইরে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।